Happy organic farming, আমি Raju Ghosh. আজকের পেঁপে গাছ ও চাষ সম্পর্কে জানব। আমার কাছে দুটি ভ্যারাইটি আছে, একটি থাইল্যান্ড গ্রিন লেডি আর একটি হচ্ছে আপনার হাইব্রিড। প্রজাতিটির নাম আমার জানা নেই, এটা নার্সারিতে চারাটা কিনে নিয়ে এসেছিলাম। প্রথমে জানব পেঁপে গাছের মাটি তৈরি করার পদ্ধতি। এই মাটিতে আছে অর্ধেক গোবর, অর্ধেক মাটি এবং কচুরি পানা 60 দিন ধরে পচিয়ে রাখা হয়েছিল। এবং এর মধ্যে আরও যে বিষয়গুলি আছে, 30% সরিষার ও বাদাম খোল এবং অল্প বিস্তর চুন, এগুলোকে ভালো করে মিশিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ভেড়ি তৈরি করা আছে। এই ভেড়ির মধ্যে এরকম গর্ত খোলা আছে। এই গর্তগুলো বেশ ভালো করে মানে ধরুন 10 ইঞ্চি বাই 1.5 ফুট গভীর করে খোলা এবং তার মধ্যে এগুলো ওই মাটিটা ভালো করে মিশিয়ে জীবামৃত দিয়ে ভরে দেওয়া আছে। জীবামৃত হচ্ছে একটি তরল জৈব সার যার মধ্যে উপকারী ব্যাকটেরিয়া জীবাণু আছে, যা পচনশীল বস্তুকে খেয়ে মাটির গাছের উপযুক্ত তৈরি করে দেয়। এটা 60 দিন অবস্থায় রাখা ছিল, তারপরে এই চারা গাছগুলি বসানো হয়েছে। আর এই যে ভেড়িটা দেখতে পাচ্ছেন, এই ভেড়িটা দুটো দিকে, ওদিকে এবং এদিকে 10 ইঞ্চি চওড়া এবং 1 ফুট গভীরতা করে কচুরি পানা আর গোবর সার ভালো করে মিশিয়ে ভরে দেওয়া আছে। এই দু সাইডে, দুটো পেঁপে গাছের দু সাইডে ভেড়ি করাটা কেন করা হয়েছে আমি আপনাদেরকে বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটা ভেড়ির উপরে আছে, ওদিকেও কচুরিপানা আছে আর গোবর সার, এদিকেও কচুরিপানা গোবর সার আছে। আর গাছটি কিন্তু মেঝে থেকে আপনার প্রায় 2 ফুট উঁচুতে আছে, আপনারা বুঝতে পারছেন। এটি হচ্ছে থাইল্যান্ডের একটি ভ্যারাইটি, থাই গ্রিন লেডি। দেখছেন এটা বামন প্রজাতি, অর্থাৎ খুবই বেটে। এর পাতাগুলো দেখুন ছোট। এই গাছটি 90 দিন বয়স হয়েছে, এর মধ্যে ফুল এসে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন গোড়ার থেকে কত বেশি বড় না, এটা সর্বোচ্চ ওই 1 ফুট 15 ইঞ্চির গাছ।
গ্রিন লেডি, আর এটা দেখুন হাইব্রিড। এর দেখুন পাতাগুলো লম্বা, দেখতে পাচ্ছেন পাতাগুলো লম্বা। এগুলো 90 দিনের গাছ, এর হাইটটা বেশি, এর হাইটটা বেশি, 90 দিনের গাছ। দুটি গাছের আপনি আকৃতি দেখতে পাচ্ছেন। আসুন এবারে আমরা জানব যে বীজ থেকে চারা তৈরি করার পদ্ধতি। আপনারা অ্যামাজন অথবা বড় বাজার থেকে, কলকাতার বড় বাজার থেকে আপনারা বীজ কিনে আনতে পারেন। বীজ থেকে চারা তৈরি করার জন্য প্রথমে কি করবেন, অর্ধেক মাটি অর্ধেক কোকোপিট ভালো করে মিশিয়ে নেবেন। নিয়ে ওই যে জলের গ্লাস পাওয়া যায় প্লাস্টিকের, সেই জলের গ্লাসে নিচের দিকটা ছিদ্র করে দেবেন, দিয়ে ওই মাটিটা ভালো করে মিশিয়ে জল ভরে দেবেন। দিয়ে এমন অবস্থায় 10-12 দিন রাখবেন। রাখলে মাটিটার মধ্যে যে উত্তেজনা আছে শান্ত হয়ে যাবে। এই 10 দিন পরে আপনি ওই দানাটা বা বীজ 24 ঘন্টা ভিজিয়ে রেখে আপনি তারপরে ওই দানা মাটিতে গ্লাসের মধ্যে দিয়ে দিন, আর অল্প বিস্তর মাটি চাপা দিয়ে দিন। দিয়ে ওটা আপনি সম্পূর্ণ রোদে রাখবেন না, কিন্তু রোদ দরকার আছে। চারা মানে বীজ বেরোবার সময়, মানে বীজ থেকে চারা বেরোবার সময় তখন হয়তো সূর্যের রোদের দরকার নেই, তখন একটু অন্ধকার জায়গাতে রাখলে ভালো হয়। চারা বেরিয়ে গেলেই কিন্তু আপনাকে রোদে দিয়ে দিতে হবে, তাহলে তার প্রাকৃতিক দিক দিয়ে সে অনেক বেশি শক্তিশালী হবে। তো এইভাবে আপনি বীজ থেকে চারা তৈরি করতে পারেন এবং ওই চারা বেরিয়ে যাওয়ার পর আপনি অল্প বিস্তর মোদি কেয়ারের অ্যাক্টিভ 80 এবং অ্যাক্টিভ জাইম, অ্যাক্টিভ ম্যাক্স ভালো করে অল্প বিস্তর মিশ্রণ করে আপনি গাছে স্প্রে করবেন, কারণ গাছের খাবারের দরকার আছে। ছোট চারা গাছের তাদের বেড়ে ওঠার জন্য খাবারের খুব দরকার হয় ছোট গাছের। তো সেই খাবার আপনি তাকে দিতে থাকবেন। তো তাহলে আপনি বুঝতে পেরেছেন। এবং 30 দিন গাছের বয়স হয়ে যাওয়ার পর তবে আপনি ওই গাছ মাটিতে রোপণ করতে পারবেন। দেখেছেন গাছগুলোর কত সুন্দর কোয়ালিটি হয়েছে। পেঁপে গাছ রোপণ করার পদ্ধতিও জানতে হবে, এটা একটি বিজ্ঞানসম্মত দিক আছে। তো পেঁপে গাছের গোড়া মোটা এবং হেলিয়ে বা বাঁকা থাকলেই তাহলে মেয়ে গাছের হওয়ার লক্ষণ।
পেঁপে গাছ বসানোর সময় এটা মাথায় রাখতে হবে, গাছটিকে হেলিয়ে বসাবেন এক। আর দ্বিতীয়, এই যে যখন আপনি টবে, মানে আপনার ওই কি বলে চায়ের ওই জলের গ্লাসের মধ্যে যখন গাছ থাকবে, গাছের এই যে কাণ্ডটা, এই অংশটা, এটা একদম মাটির উপরে থাকবে। এই মাটি যেন এই গাছের মানে কাণ্ডের গায়ে যেন না লাগে, মানে নতুন চারা গাছে, তাহলে এখান থেকে ছত্রাক ধরবে, গাছটি এখান থেকে পচতে শুরু করবে। পেঁপে গাছ জল প্রচুর প্রয়োজন আছে, কারণ এটা গাছটার বড় পাতা, তাই এর জলের দরকার বেশি, কিন্তু এর গোড়ায় জল দেওয়া যাবে না, তাহলে গাছটি পচবে। পেঁপে গাছের গোড়াতে একদমই জল দেবেন না। জল হচ্ছে পেঁপে গাছের শত্রু। কিন্তু পেঁপে গাছের জল লাগে, কারণ যেহেতু পাতা বড়। পেঁপে এমন একটি ফল যা সবজি এবং ফল হিসেবে ব্যবহার করা যায়, দুদিক দিয়ে অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু একটি ফল। পেঁপে গাছের জল বেশি লাগে, পুষ্টিও বেশি লাগে। যত বেশি গোড়ায় পুষ্টি থাকবে তত গাছে ফল ধরবে। তো পেঁপে গাছে জল দেওয়ার সময় একদম ডাইরেক্ট এরকম গোড়াতে জল দেবেন না। দেখেছেন আমি সাইডে গর্ত করে রেখেছি, এই গর্তেতে আমি জল দিই। অর্থাৎ এই যে গর্ত, এই এখানে আমি জলটা দিই, এখানে জল দিই, গাছের গোড়ায় দিই না, এখানে দিই না। এর গায়ে জল লাগলে বিপদ, পচন লাগবে, ফাঙ্গাস লাগবে, এখানে জল দিই। এই জন্য পেঁপে গাছের গোড়ায় আপনি দেখুন সব আলাদা করে করে গর্ত করা আছে। এই দেখুন, যত জৈব সার আমি দিই, আমি কোনো গোড়ায়, আমি তো জৈব সার দিই, আমি তো কোনো ইউরিয়া ডিএপি এসব তো কিছু দিই না। তো আমি এই গর্তেই সব তরল সার, জৈব সার, হ্যাঁ, এবং জল যা দেওয়ার এখানে দিই। আপনারা দেখতে পাচ্ছেন এই কিন্তু এই গোড়া কিন্তু একদম শুকনো, হ্যাঁ, এইটা কিন্তু আমরা গোড়াতে কোনো জল দেব না। দেখুন এখানেও ঠিক তাই, দেখেছেন? অর্থাৎ এই এখানে জল দিই, অর্থাৎ গোড়ায় জল দিব না, এই গোড়ায় জল দেবো না, জলটা এখানে দেব, এই এখানে দেব। তো ওর জলের চাহিদা ও পূরণ করে নিতে পারবে। দেখুন গাছে আমি পেঁপে গাছের গোড়ায় আমি লিকুইড সার দিচ্ছি। দেখুন কিভাবে, এইভাবে পেঁপে গাছের গোড়ায় আমি সার দিই, বুঝতে পারছেন? দেখে নিন।
এই হচ্ছে পেঁপে গাছের গোড়া, আর এই গর্তে আমি সার দিলাম, Liquid fertiliser. ওই গাছ গোড়া, এই লিকুইড, ঠিক এরকমভাবে এইগুলো দেবো। প্রত্যেকটি পেঁপে গাছের গোড়াতে আমি জল দিই না। দেখুন, এই গোড়াতে জল দেবো না, এই গোড়াতে জল দেবো না, ছত্রাক লাগবে। এখানে জল দেব। এই এখানে জল দিলে ও অলরেডি পেয়ে যাবে। সব গাছের গোড়ার কাছে এরকম ছিদ্র করা আছে, দেখেছেন? এইরকম গোড়ায় গাড্ডা করা আছে। এখানে জল, তরল জৈব সার সব এখানে, সব গাছের গোড়াতে দেওয়া আছে। দেখুন, এই দেখুন, এখানে জল দিই, এখানে নয়, সব গাছের গোড়াতে আমি জল দিই না। গোড়ায় জল দিলেই গাছ বিপদগ্রস্ত হবে, সব সময় রোগ অসুখ বিসুখ লেগেই থাকবে। আর আপনি যদি এই পদ্ধতিতে জল দেন তাহলে গাছে রোগ অসুখ বিসুখের আপনি বেশি সম্মুখীন হবেন না। দেখতে পাচ্ছেন, সব এইভাবেই জলটা দিতে হবে। কি সুন্দর লাগছে না গাছগুলো? দেখুন, আমি পেঁপে গাছের গোড়ায় জল দিচ্ছি না, লিকুইড সার। জলের কালার দেখে বুঝতে পারছেন, এখানে খোল, এখানে সরিষার খোল আছে, বাদাম খোল আছে, গুড় আছে, আর ওই রান্নাঘরের যে আনাজের খোসা সেগুলো পচিয়ে রেখেছিলাম 60-70 দিন, সেটাকে ছেঁকে রেখেছিলাম, তার তরলটাও আছে জৈব, এই এখানে দিচ্ছি। আর জীবামৃত আছে। এই দেখুন, গাছে আমি পেঁপে গাছের গোড়ায় আমি লিকুইড সার দিচ্ছি। দেখেন কিভাবে, এইভাবে পেঁপে গাছের গোড়ায় আমি সার দিই, বুঝতে পারছেন? দেখে নিন, এই হচ্ছে পেঁপে গাছের গোড়া, আর এই গর্তে আমি সার দিলাম, Liquid fertiliser. ওই গাছ গোড়া, এই লিকুইড। গাছের পাতা বড় মানে জলের পরিমাণ বেশি লাগবে, এটা নিশ্চিত। কিন্তু আপনি সবসময় জল দিয়ে মাটিকে ভিজিয়ে রাখবেন না, তাহলে মাটিবাহী যে রোগ বা যে ছত্রাক লাগার চান্স বেশি থাকবে। জল দেবেন, জল গাছ খেয়ে নেবে। মাটিকে একদম শুকনো খটখটে হওয়ার সুযোগ দিন, তাহলে মাটির মধ্যে এমন কিছু জীবাণু আছে যারা স্যাঁতস্যাঁতে অবস্থায় জীবিত থাকে। শুকনো হয়ে গেলে সেই মানে অপকারী যে জীবাণুগুলো মারা যায়। তাহলে মাটি শুকনো করার খুব প্রয়োজন আছে, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে বিজ্ঞানসম্মত দিক। মানে মাটি একদম শুকনো করে নেবেন, আবার জল দেবেন, আবার শুকনো হবে, আবার জল দেবেন। অর্থাৎ মানে মাটি ভিজে স্যাঁতস্যাঁতে আছে তার ওপরে ওপরে জল দেবেন না, তাহলে পেঁপে গাছ ভীষণ স্পর্শকাতর, ছত্রাক লাগবে, আপনার সুন্দর সুন্দর গাছ মারা যাবে। আপনাকে এমন সুন্দরভাবে আমার মনে হয় না কেউ বুঝিয়ে বলবে। বিজ্ঞান আপনাকে পেঁপে গাছের বিজ্ঞানসম্মত দিক নিয়ে এত সুন্দরভাবে কেউ বলবে না, কারণ মাটিবাহী প্রচুর অপকারী জীবাণু আছে যারা স্যাঁতস্যাঁতে অবস্থায় জীবিত থাকে, তারা গাছকে ক্ষতি করে। তাহলে আপনাকে ওই অপকারী জীবাণুগুলোকে মেরে ফেলতে হলে আপনাকে মাটিকে শুকনো করতে হবে, বুঝতে পেরেছেন? একদম খটখটে শুকনো করবেন, তারপরে আবার জল দেবেন, আর ওই জলেই লিকুইড খাবারটা দেবেন। আপনি তরল জৈব সার, ওখানে কি বাদাম খোল, সর্ষের খোল আর অল্প একটু গুড়, আর তার সঙ্গে আপনি জীবামৃত মিশিয়ে 3-4 দিন রেখে দেবেন। তারপরে ওই লিকুইডটা উনি মানে 10 লিটার জলে হাফ লিটার মিশিয়ে এই গাছের দেবেন। এই যেমন এই গর্তগুলোতে ঢেকে দেবেন, ঢেলে দেবেন, ও পেয়ে যাবে। আর এই যে পাহাড় মানে দেখছেন মেঝে থেকে দেখুন 1.5 ফুট উঁচুতে আছে গাছ। আর এই মেঝে এখানে গোবর আর ওই কচুরি পানা পচানো আছে এই জায়গাগুলোতে, ওদিকেও আছে। ও ওপর থেকে সব খাবারগুলো খেতে পাচ্ছে। আর আমি যে ওপর থেকে যে এখানে লিকুইড মানে তরল জৈব সার দিচ্ছি, ওই কচুরি পানা বা গোবরে পৌঁছচ্ছে, ওখানে আরও প্রসেসিং হচ্ছে, ওর একদম খাবারের উপযুক্ত। দেখতে পাচ্ছেন না গাছের পাতাগুলো দেখে বুঝতে পারছেন না? হ্যাঁ, ও খুব সুস্বাস্থ্যের অধিকারী, দেখতে পাচ্ছেন? আপনি দেখেই বুঝতে পারবেন। ও মানে বলতে চাইছি মানে হেভি হেলদি, মানে হেভি পুষ্টিকর খাবার ও পাচ্ছে। দেখুন ওর পাতার আপনি দেখলে সাইজ দেখলে বুঝতে পারবেন। এগুলো এই যেমন এই গাছটার বয়স হচ্ছে আপনার 40 দিন, 40 দিন এই গাছটার বয়স। পেঁপে গাছ এমন একটি গাছ, এ ছায়াতেও হয়, ফলও হবে। মানে এটার মানে রোদ হলে তো খুব ভালো, রোদ তো দরকার, যে গাছ প্রোডাকশন দেবে তার তো রোদের দরকার, কিন্তু এ ছায়াতেও হয় এবং ফসলও হবে।
কেমন পেঁপে গাছের হেলথগুলো, পরিচর্যা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শুধুমাত্র জৈব সার, কিচ্ছু দিতে হবে না, ইউরিয়া, ডিএপি এসব কিচ্ছু লাগবে না, শুধু জৈব সার, ওই খোল, সরিষার এবং বাদাম খোল আর অল্প একটু গুড়, এটা আপনি মানে দেবেন, হ্যাঁ, এটাই আপনি দিতে থাকবেন, শুধুমাত্র এটাই। গাছের কোয়ালিটি দেখুন, পুরো পুরো লম্বাতে গাছগুলো দেওয়া আছে। আর উপরে মোদি কেয়ার কোম্পানির active Zyme, active max spray করা আছে। অর্থাৎ উপরে যে মাইক্রো আর ম্যাক্রো, মানে মাটিতে যেটা দেওয়া আছে সেটা ম্যাক্রো নিউট্রিয়েন্ট, অর্থাৎ গাছের বেশি পরিমাণ যে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, হ্যাঁ, এগুলো যেটা দরকার সেটা মাটির থেকে পূরণ করছে। আর উপরে যে মাইক্রোনিউট্রিয়েন্ট সেটা কিন্তু ওই অ্যাক্টিভ জাইম আর অ্যাক্টিভ ম্যাক্স তা পূরণ করেছে, স্প্রে করি। এটা আমি 15 দিন ছাড়া ছাড়া গাছে স্প্রে করি। আপনারা নিজেরাই দেখুন গাছের কোয়ালিটি দেখুন শুধু, হ্যাঁ, চকচক করছে একদম। হ্যাঁ, আর এই ঘাস হয়ে আছে কেন? ঘাস তুলেনি, কারণ কি, ঘাস তুলে দিলেই মাটি শুকনো হয়ে যাবে খুব তাড়াতাড়ি, জল দিতে হবে বেশি বারবার। ঘাস হয়ে আছে, অসুবিধে নেই আমার। হ্যাঁ, এই দেখে নিন কি অপূর্ব গাছের কোয়ালিটি। তো জল পেঁপে গাছের খুব শত্রু। আপনি সব গাছ, এগুলো 90 দিনের গাছ, দেখুন ফুল ভরে গেছে, দেখতে পাচ্ছেন কি অপূর্ব কালার, অথচ কোনো ইউরিয়া, ডিএপি, কীটনাশক কিছুই নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। গাছ নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে করুন। আর অর্গানিক ফার্মিং শিখতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, ইউটিউবে দেওয়া আছে, গুগলেও সার্চ করলে পেয়ে যাবেন, ফেসবুকে রাজু ঘোষ লিখুন, সেখানেও পেয়ে যাবেন। আপনাদের সবাইকে আমার বাগানে আসার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।